বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে নিরামিষ সবজি রান্না করে দেখাবো। এর জন্য আমি কেটে নিয়েছি ফুলকপি, সিম, আলু, আর কেটে নিয়েছি একটু বড় সাইজ করে টমেটো, কাঁচা টমেটো। এগুলো সবই আমি ধুয়ে নিয়েছি। তো আমি চুলায় কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে এখন আমি দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দেব কাঁচা জিরা। জিরাটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি এটাতে কোনো পেঁয়াজ বা কোনো মাছ আমি দেব না। তো আমার জিরাটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমার কেটে রাখা কাঁচা মরিচ ছিল সেগুলো আমি দিয়ে দেব। এটাকে আমি একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে ভালো লাগবে না। হালকা ভেজে নিলে খেতে ভালো লাগবে। আমার মরিচটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর দিয়ে দেব আমার কেটে রাখা সবজিগুলো। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিলে ভালো হয়, তাহলে ভাতে আর কাঁচা লবণ খেতে হয় না। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। আর যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, এর জন্য আমি হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, খুব বেশি দেয়া যাবে না। এখন আমি এটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। যে আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এটাতে জল দিয়ে দেব। জলটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ ফুলকপি, আলু সবজিগুলো কোনোটাই সিদ্ধ হয়নি এর জন্য। তো আমার সবজিগুলো কিন্তু দেখেন ফুটে উঠেছে, হালকা সিদ্ধ হয়ে গেছে, এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, ঝোলটা কিন্তু কমে গেছে। তো আমার এটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এটাতে কিন্তু আমি আর অন্য কোনো কিছুই দেব না। জিরার গুঁড়োটা দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তরকারিটা আবার ফুটে উঠবে। এরপরে আমি তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি কিন্তু একটু পাতলা ঝোল খেতে পছন্দ করি, এর জন্য এভাবে রান্না করেছি। আপনারা যদি ঘন ঝোল খেতে চান তাহলে কিন্তু 3-4 টুকরা আলু একটু ভেঙে দিবেন, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।